আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী।
বিএনপির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সেদিন পার্শ্ববর্তী সংসদ সদস্য রশিদ নিজের আত্মসমালোচনা করতে কোনো দোষ নাই, কিন্তু সেখান থেকে আমরাই তা বাস্তবায়ন করেছি। কাজেই সেখান থেকে শিক্ষণীয়
সম্পাদক, আজকের অনুষ্ঠানের সভাপতি,
বিশ্ববিদ্যালয় স্থাপিত হওয়া সেই এস এম আব্দুল হালিম সাহেবকে
হয়েছে, আমরা বঞ্চিত হয়েছে। আগামী দিনে এই সরকার বা যে সরকারই হোক, সেই সরকার আপনার একটা সুন্দর, নিরপেক্ষ এবং শুদ্ধ একটা নির্বাচন দিবে। সেই নির্বাচনে সেই নির্বাচনে আমার আপনার ভোট আপনি দিবেন, যার খুশি তাকে দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু আপনাকে বেছে নিতে হবে আপনার কে মঙ্গল করতে পারবে।
ডিস্ট্রিক্টের কৃতি সন্তান, যার জন্ম না হলে সেই লোকটি বেছে নিয়েছি। ইনশাল্লাহ আগামী দিনে ইসলামপুরবাসী।
প্রিয় নেতৃবৃন্দ,
পশ্চিম এলাকার লোক, আমি পশ্চিম এলাকার মেয়ে, পশ্চিম
করে নিয়ে নেন। এ আল্লাহ, যে সমস্ত আলোচনা হয়েছে আল্লাহ সবাইকে মেনে চলার
সবাই হাত তুলে ঐক্যবদ্ধ হন। আমরা হালিম ভাইয়ের নেতৃত্বে
করেছে আল্লাহ কবুল করে নিয়ে নেন। যে জন্য করা হয়েছে আল্লাহ মাকসাদকে।